রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদতেছেন? আপনার চোখের পানি কেন আসতেছে? আল্লাহ নবী জবাব দিলেন, ও আয়েশা, ও জিব্রাইল, আমি দুনিয়ার জমিনে যতদিন ছিলাম আল্লাহ তাআলার ওয়াদা, মা কান আল্লাহু লিইউআযিবাহুম ওয়া আনতা ফীহিম। ও আমার নবী, তুমি যতদিন দুনিয়ার জমিনে তোমার উম্মতদের কাছে থাকবে ততদিন আমি আল্লাহ তোমার উম্মতকে আযাব দিয়া গজব দিয়া ধ্বংস করব না। ও জিব্রাইল, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ ধারণা, আমি আমার রব্বে করিমের সাথে মুলাকাত করব। আমি চলে গেলে আমার এতিমরা, আমার উম্মতরা এতিম হয়ে যাবে। ও জিব্রাইল, মহান আল্লাহ যতদিন আমি দুনিয়ার জমিনে ছিলাম আমার উম্মতদেরকে ধ্বংস করেন নাই, কিন্তু আমি যখন চলে যাব আমার উম্মতরা এতিম হয়ে যাবে। ও জিব্রাইল, তুমি মহান আল্লাহকে জিজ্ঞাসা করো, আমার পরে আমার উম্মতের রাখালি কে করবে? জিব্রাইল আলাইহিস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গেলেন, জিজ্ঞাসা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানাইলেন, ও জিব্রাইল, তুমি যাও আমার বন্ধুরে জানাও, এতদিন আমার বন্ধু ছিলেন তার উম্মতের রাখাল, আমার বন্ধু যখন আমার কাছে চলে আসবেন, আমার বন্ধুকে ডেকে যখন আমার কাছে আমি নিয়ে আসব, তুমি জানাইয়া দাও আমার বন্ধুর অনুপস্থিতিতে আমি আল্লাহ আমার বন্ধুর উম্মতের জিম্মাদার হয়ে গেলাম। নবীজি চিন্তা আমরা।